আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ইমানের উপর অটল রাখুক এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে দিক। আজকের ভিডিও শুরুতেই আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি কাঁদছেন, আল্লাহর সামনে হাত তুলছেন, কিন্তু মনে হচ্ছে উত্তর আসছে না। আসলে সমস্যাটা দোয়াতে নয়, সমস্যাটা আমাদের বিশ্বাসে। আমরা যখন দোয়া করি তখন মনে করি হয়তো কবুল হবে, হয়তো হবে না। এই ফিফটি ফিফটি বিশ্বাস নিয়ে করা দোয়া কখনো শক্তিশালী হতে পারে না। আজ আমি আপনাদের এমন একটি আমল শেয়ার করতে যাচ্ছি যা কোরআনের মধ্যে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সুপারিশকৃত এবং ইতিহাসে বহু মানুষ দ্বারা পরীক্ষিত। এমনকি আমি আমার নিজের জীবনে এর অলৌকিকতা দেখেছি এবং সেটি এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ারও করেছি। এটি হলো আয়াতে কারিমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। আপনারা জানেন এই দোয়া করেছেন হজরত ইউনুস আলাইহিসসালাম যখন তিনি মাছের পেটে অন্ধকারে বন্দী ছিলেন, তখন তিনি এই দোয়া করেছিলেন। তিনটি অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। কল্পনা করুন, চারদিকে কোনো আলো নেই, কোনো মানুষ নেই, শুধু নিঃসঙ্গতা আর হতাশা। কিন্তু সেই সময়ে তিনি ভরসা রেখেছিলেন শুধুমাত্র আল্লাহর উপর। আর আল্লাহ তাআলা বললেন, আমি তাকে অন্ধকার থেকে উদ্ধার করেছি আর আমি মুমিনদেরকেও এভাবেই মুক্তি দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তিনি বলেছেন, যে কোনো উদ্দেশ্যে যদি কেউ এই দোয়া পড়ে, আল্লাহ তার দোয়া কবুল করেন। সুবহান আল্লাহ। এমন একটি দোয়া যা শুধু ইউনুস আলাইহিসসালামের নয়, বরং আমাদের সবার জন্য রহমত ও মুক্তির চাবি। কেন আমাদের দোয়া দুর্বল হয় জানেন? আমরা দোয়া করি কিন্তু ভেতরে ভেতরে সন্দেহ করি, আল্লাহ কবুল করবেন তো, হয়তো হবে না। এমন সন্দেহ নিয়ে দোয়া করলে দোয়ার প্রভাব দুর্বল হয়ে যায়। কারণ আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী থাকি। আপনি যদি ভালো ধারণা করেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন। কিন্তু আপনি যদি সন্দেহ করেন, তবে আপনার দোয়া নিজেই দুর্বল হয়ে যায়। এখন আসুন জেনে নিই কিভাবে আয়াতে কারিমা পড়লে দোয়া কবুল হয়। প্রথমে দুই রাকাত নফল সালাতুল হাজত পড়ুন। সবচেয়ে ভালো সময় হলো তাহাজ্জুদ। শেষ সেজদায় চল্লিশ বা একচল্লিশ বার আয়াতে কারিমা পড়ুন। এরপর দরুদ শরীফ পড়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন।
বা আর একটা পদ্ধতি হলো তাহাজ্জুদের সময় দুই রাকাত নফল পড়ুন। প্রতিটি সেজদায় বা শেষ সেজদায় এগারো বার বা একচল্লিশ বার আয়াতে করিমা পড়ুন। নামাজ শেষে দরুদে ইব্রাহিম পড়ুন, তারপর একশো বার আয়াতে করিমা পড়ুন। শেষে এগারো বার বলুন ইয়া মুজিব, অর্থাৎ হে দোয়া কবুলকারী। এরপর আবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহর কাছে কান্না করে নিজের চাহিদা বলুন। একটি ভুল ধারণা, অনেকেই বলে আয়াতে কারিমা বেশি পড়লে শরীরের উপর প্রভাব খারাপ হয়, গরম হয়ে যায়। এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আল্লাহর কালাম কখনো ক্ষতিকর হতে পারে না। কুরআন যত বেশি পড়বেন তত বেশি রহমত নাজিল হবে। আমি কিভাবে পড়ি জানেন? যদি কোনো বিপদের আশঙ্কা করি বা ভয় পাই, তাহলে আমি সব সময় এই দুয়া ইউনুস পড়তে থাকি। চলতে ফিরতে, উঠতে বসতে, এবং আল্লাহর রহমতে আমার সেই সমস্যার সমাধান হয়ে যায়, সেই বিপদ কেটে যায়। আলহামদুলিল্লাহ, আমার নিজের জীবনে আমি এর ফজিলত দেখেছি। যদি দোয়াতে দেরি হয় কি করবেন? প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা চাই যে একুশ দিনের মধ্যেই দোয়া কবুল হবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন হতে পারে। আল্লাহ হয়তো আপনার দোয়া ছয় মাস পরে কবুল করবেন, হয়তো এক বছর পরে। কেননা তিনি জানেন আপনার জন্য কোন সময় সবচেয়ে ভালো। হয়তো এখন যদি আল্লাহ সেই জিনিস দেন, আপনি সেটির কদর করবেন না, তাই আল্লাহ দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে বঞ্চিত করেন না। মানুষের একটি স্বভাব হলো, যখন একটি ইচ্ছা পূর্ণ হয় তখন আর একটি নতুন ইচ্ছা জন্ম নেয়। যা পেয়ে যায় তার আকর্ষণ দ্রুত শেষ হয়ে যায়। তখন সে ভাবে, আহা, আমি যদি অন্য কিছু চাইতাম। কিন্তু আল্লাহ জানেন কোন সময়ে কি দেওয়া উত্তম। দোয়া কবুলের শর্ত হলো পূর্ণ বিশ্বাস রাখুন, সন্দেহ করবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভালো ধারণা রাখুন, সাদকা করুন, তাহলেই আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি দোয়া করি আপনাদের সব সমস্যার সমাধান হোক, সব রোগ দূর হোক, আর আপনার সব হালাল চাহিদা পূর্ণ হোক। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফল করুন, আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।